আমরা এখন কাপ্তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা লাল পাহাড়ের দেশ রাঙামাটি। আর এই রাঙামাটিতে রয়েছে সুন্দর পাহাড়, ঝর্ণা আর বিশাল কাপ্তাই লেক, যার কারণে এই রাঙামাটিকে করে তুলেছে অন্যান্য জেলা থেকে আলাদা। আজকের ভিডিওতে দেখাবো এই রাঙামাটির সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
বাংলাদেশের দক্ষিণ পূর্বের এই শহরটাকে বলে হৃদনগরী রাঙামাটি, যেখানে পাহাড়, লেক আর নীল আকাশ মিলে তৈরি করেছে এক অনন্য প্রকৃতির ক্যানভাস। এই রাঙামাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, তবে প্রাকৃতিক সৌন্দর্য আর বিচিত্রময় পরিবেশের জন্য এই জেলা খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। এই জেলায় আসলে দেখতে পাবেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, সারি সারি পাহাড় আর বেশ কয়েকটা ঝর্ণা। আর আজ আমরা দশজন বন্ধু মিলে রওনা দিয়েছি এই সুন্দর রাঙামাটির পথে। আজকের ভিডিওতে দেখাবো এই রাঙামাটি ভ্রমণের বেশ কয়েকটা জনপ্রিয় স্পট এবং দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন।
এগারোটা তিরিশ মিনিট অলরেডি সবাই চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব রাঙামাটির উদ্দেশ্যে।
আজকে আমাদের যাত্রা শুরু একটি রিজার্ভ মাইক্রোবাসে করে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, কল্যাণপুর সহ বিভিন্ন স্থান থেকে রাঙামাটির বাস পেয়ে যাবেন। বাস ভাড়া শ্রেণীভেদে আটশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো আট কিলোমিটার আর যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো। আমাদের আজকের যাত্রা বিরতি দেওয়া হয় মুন্সিগঞ্জ গজারিয়ায় আলিফ কাচ্চিতে। হাইওয়ে বাসগুলো সাধারণত কুমিল্লাতে যাত্রা বিরতি দিয়ে থাকে। আমাদের মাইক্রোবাসে কিছুটা যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এখানে বিরতি নেই। প্রায় এক ঘন্টারও বেশি অপেক্ষার পর আমরা আবার যাত্রা শুরু করি রাঙামাটির উদ্দেশ্যে।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি রাঙামাটি। এটা হলো রিজার্ভ বাজার লঞ্চঘাট। আমাদের এখন প্রায় আটটা তিরিশ বাজে। আমাদের একটু সময় বেশি লেগেছে, কারণ আমরা যখন মুন্সিগঞ্জ গজারিয়া আসি তখন আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব দেয়, তারপর অন্য একটা গাড়ি আসে, তারপর আমরা আবার রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিই। এই জন্য আমাদের একটু লেট হয়ে গিয়েছে। আপনারা যখন বাসে করে আসবেন তখন ছটা থেকে সাতটার ভিতরে আপনাদের রিজার্ভ বাজার নামিয়ে দিবে, রাঙামাটি রিজার্ভ বাজার। ওখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলে পেয়ে যাবেন রিজার্ভ বাজার লঞ্চঘাট। এই লঞ্চঘাট থেকে আপনারা এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই বিভিন্ন ট্রলারগুলো ভাড়া করে। এখন ফ্রেশ হয়ে নাস্তা করে আমরা ট্রলার ভাড়া করব এই কাপ্তাই লেক ঘোরার জন্য।
সেটাই তো আপনাদের রিজার্ভ বাজার লঞ্চ ঘাট না?
হ্যাঁ।
এখান থেকে ট্রলার ভাড়া করে পুরো লেকটা ঘোরা যায়।
হ্যাঁ,
এখন আপনাদের প্যাকেজটা কিভাবে?
রিজার্ভ যেতে হয় আর কি।
আচ্ছা, আপনারা কি কি স্পট দেখাবেন এখানে?
শুভলং ঝর্ণা, আদিবাসী গ্রাম, স্বর্ণ মন্দির, চাংপাই, ইয়ারিং, জুম পাহাড়।
এটা আনুমানিক কতক্ষণ সময় লাগবে এটা পুরোটা দেখতে?
একদিন পাঁচটা পর্যন্ত।
একদিন, মানে এখন উঠবো বিকেল পাঁচটা পর্যন্ত। এটা আপনারা কত টাকা করে নেন?
হ্যাঁ, এই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
এটা কি তিন হাজার টাকা নাকি কম বেশি আছে?
কম বেশি আছে, মানে দু তিনশো টাকা কম হবে।
ও আচ্ছা, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কি ওখানে করা যায়?
ওইখানে রেস্টুরেন্ট আছে।
আর এখানে লঞ্চ রয়েছে, এই লঞ্চগুলো দিয়ে এই স্থানীয় যাত্রীরা বিভিন্ন পাড়ায় যাতায়াত করে থাকে। আর এখানে একটা সেতু রয়েছে, এটা হলো পাড়া সেতু। এই পাড়া থেকে ওই পাড়া যাওয়ার জন্য এই সেতুটি করা হয়েছে। আমরা কিন্তু এই বোটটি ভাড়া করেছি আজকে সারাদিন ঘোরার জন্য। এখন প্রায় দশটার মতো বাজে, বিকাল পাঁচটা পর্যন্ত যেই কাপ্তাই লেকের যত জনপ্রিয় স্পটগুলো আছে তা আমাদের ঘুরিয়ে দেখাবে আমাদের মাঝি কাকায়। এখন তিনি আমাদের বলবেন আমাদের কোথায় কোথায় নিয়ে যাবে এবং আগে কোথায় নিবে। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমরা তো আপনার বোট ভাড়া করলাম, এখন সময় তো নেই, বিকাল পাঁচটা পর্যন্ত যত ঘুরতে পারি ইচ্ছে।
জি ইনশাল্লাহ।
আপনাদের এই রাঙামাটিতে অনেক জনপ্রিয় অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে ঘোরার জন্য। এখন আমাদের কোথায় কোথায় ঘোরাবেন এবং প্রথম কোথায় নিয়ে যাবেন সেটা একটু বলবেন।
আমি এখন সুবর্ণনগর উদ্দেশ্যে রওনা হলাম। সর্বপ্রথমে নিয়ে যাব নির্মানগর বৌদ্ধবিহার, এরপরে নিয়ে যাবো আদিবাসী গ্রাম, চাকমা মার্কেট আদিবাসী গ্রাম, এরপর নিয়ে যাব জুম পাহাড়, এরপর দুটা ঝর্ণাতে নিয়ে যাব। ঝর্ণা দেখে এসে সবাই গোসল করে লাঞ্চে লাঞ্চ করে চলে যাব ঝুলন্ত ব্রিজ পোলিও পার্কে।
আচ্ছা, এখানে টোটাল কতটা স্পট রয়েছে?
আটটা স্পটে নিয়ে যাব, দুই দুই থেকে তিনটা হলো যে রেস্টুরেন্ট, আর বাকিগুলো হলো ঘোরার স্পট।
আমরা আসছি এখন লেক টাউন রেস্টুরেন্টে। আপনারা যদি দুপুরে খাওয়া দাওয়া করতে চান তাহলে এখান থেকে অর্ডার দিয়ে যেতে হবে। তারা অর্ডার দিয়ে গেলে তারা ওই পরিমাণ অনুযায়ী রান্না করে রাখবে, তারপর আপনারা দুপুরে এসে সময় মতো খেয়ে যেতে পারবেন। আচ্ছা, এই কাপ্তাই কিন্তু আজকে আমরা দশজন বন্ধু মিলে ঘুরতে এসেছি। আমার বন্ধুদের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করানো হয়নি, চলুন আমার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিই। Meet my friend Alamin, hi দিয়ে দাও একটা।
এই যে মাসুম ভাইয়া, ছোট ভাইয়া
অ্যান্ড সোহান, হ্যাঁ সোহান,
ভাই, যাই কোন আপনার জাম্বুরা থেকে আখটা অনেক মজা।
অনেক মজা, ঠিক আছে। আকাশ, জাম্বুরা মজা ভাই।
জাম্বুরা মজা, জাম্বুরাটা মজা হইছে।
নিলয় ভাই, অস্থির অস্থির।
অস্থির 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 একদম।
তো নির্জন, আমরা এই দাদার দোকান থেকে আখ জাম্বুরা কিনে খেয়েছিলাম। এখানে মিষ্টি পেঁপেও আছে, খেতে পারবেন। এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন? কেজি হিসেবে এই পেঁপেগুলো পিস? এটা তো পাহাড়ি অরিজিনাল গাছ পাকা না? এগুলো কত করে? এগুলা একটা তিনশো টাকা, অনেক বেশি হয়ে যায় না দাম?
ও, আপনারা কিনে এনেছেন? আচ্ছা ঠিক আছে, thank you. Nirmannagar বৌদ্ধবিহার যাওয়ার আগে আমরা এই রেস্টুরেন্ট থেকে খাবারের অর্ডার দিয়ে দিলাম, লেক টাউন রেস্টুরেন্ট। এখানে খাবারের অর্ডারটা আমরা দিয়ে গেলাম, তারা রান্না করে রাখবে। তারপর আবার যখন আমরা ঘুরে দুপুরে দুটার দিকে এসে খেয়ে যাব। কাপ্তাই লেকে যখন আপনারা ঘুরবেন তখন কিন্তু দেখতে পারবেন বিশাল বড় বড় পাহাড় আর সবুজ বনভূমি দিয়ে ভরা। আর ইতিমধ্যে কিন্তু আমাদের প্রথম স্পট নির্মাণনগর বৌদ্ধবিহারে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ পরে আমরা এই বৌদ্ধবিহারটি দেখতে যাব। ওই যে দেখা যাচ্ছে আমরা অলরেডি বৌদ্ধবিহারের কাছাকাছি চলে এসেছি। এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি নির্মাণনগর বৌদ্ধবিহারে। আর ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা মূর্তি, এটাই হলো বৌদ্ধবিহার। আপনাদের একটু ট্রেকিং করে এই পাহাড়ের উপরে উঠে যেতে হবে ওই মন্দিরটির কাছে। এই বৌদ্ধবিহারটি দেখতে হলে কিন্তু আপনাদের ভালোই কিছুক্ষণ ট্রেকিং করতে হবে। একটা পাহাড় আমরা উঠেছি, এখন আবার আরেকটা পাহাড় দিয়ে নিচে নামছি, হয়তো বা আরেকটু উপরে উঠতে হবে নিচে নেমে।
নাকি
এগুলা কি পাহাড়ি আনারস না?
হ্যাঁ, সব পাহাড়ি এগুলো।
মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি।
কত করে এগুলা?
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এগুলো চল্লিশ।
ও আরে ডাব কত করে?
ডাব এগুলো একশো চল্লিশ, এগুলো একশো বিশ।
এগুলো তো পাহাড়ি না?
হ্যাঁ, সব পাহাড়ি। ডাবের দেখেন না কিরকম ডাব, কত সুন্দর না? ডাব ছোট হলে হয় না দাদা, ডাব আছে তো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো সুন্দর লাগছে। দাদা আনারস তো মিষ্টি হবে না? লবণ দিয়ে দিবেন?
ওরা লবণ দিয়ে বেশি লবণ দিলে ভালো লাগে না। ভাই দেখেন, আট পিস করে দিছি।
ও আট পিস করে দিছে আগে। লও,
লন লন লন। কয় টুকরা করছো?
তোরা খাইছস না? তুই না খেলে নাই।
ও অস্থির।
কেনিবার
ভিডিও করেন না গেলে
ভিডিও হচ্ছে তো, যে যে খাওনি সে সে নিও না।
আমি বুঝলাম না। অস্থির অস্থির ছিল আবার এসবের।
কে কে খাওনি?
তুই পাবি না কিন্তু আগে
ক্যামেরা দেখে খাবেন না? বিসমিল্লাহির রহমানির
ওরে মাথা চুপে।
রহিম।
ওই যে আমার আনারসের গন্ধ,
খুবই মিষ্টি।
আনারসের গন্ধ।
কেমন চুকা না মিষ্টি?
অনেক সুন্দর চুকা।
সুন্দর চুকা। আমরা কিন্তু এই নির্মাণনগর বৌদ্ধবিহারে চলে এসেছি। আর এখানে আসতে হলে কিন্তু আপনাদের বেশ খানিকটা পথ ট্রেকিং করে আসতে হবে। আর আসার সময় দু একটা দোকান পাবেন যেখানে পাহাড়ি ফল ফুলগুলো বিক্রি করে।
নির্বাণনগর মন্দিরের পাশে একটি মার্কেট রয়েছে, এখানে তাদের আদিবাসীদের বানানো চাদর, ব্যাগ এগুলো পেয়ে যাবেন। দিদি এই ক্যাপ কত করে? দেড়শো টাকা। কম রাখা যাবে না? একশো টাকা রাখেন। একশো রাখা যাবে না? লাস্ট কত রাখতে পারবেন? আচ্ছা নেন দিদি, একশো বিশ টাকা দিলাম। হ্যাঁ এই নিন, ঠিক আছে। আচ্ছা একটা ক্যাপ নিলাম একশো বিশ টাকা দিয়ে। এটা হলো ব্যাত দিয়ে বানানো একটা ক্যাপ নিলাম।
আমরাও পড়তে পারবো।
এই নির্বাণনগর বৌদ্ধবিহার দেখা শেষ করে আমাদের বোর্ডের কাছে এসে পড়েছি। এখন আমরা চলে যাব আদিবাসী গ্রামে।
এখন আমরা ঠিক কাপ্তাই লেকের মাঝখানে নৌকায় ঘুরছি। চারপাশে শুধু পানি আর সবুজ পাহাড়, একদম ন্যাচারাল ভাইব। সত্যি বলতে রাঙামাটির এই লেকটা সরাসরি চোখে না দেখলে বোঝা যায় না কাপ্তাই লেকটা যে কতটা সুন্দর। ভিডিওতে যতই দেখাই আসল ফিলটা কিন্তু এখানে না আসলে পাবেন না।
আর ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় স্পট আদিবাসী গ্রাম। এই আদিবাসী গ্রামে উঠতে হলে আপনাকে কিছুটা সিঁড়ি টপকে উঠতে হবে। আর এদিকে একটা গেট রয়েছে, welcome. এই আদিবাসী গ্রামে আপনাদের welcome, স্বাগতম জানানো হচ্ছে। এখানে রয়েছে হাতের বানানো চাদর, ব্যাগ, এগুলো বেতের তৈরি। এখানে হাতের তৈরি খুব সুন্দর মাফলার রয়েছে, চাইলে এগুলো নিতে পারেন। মাসুম ভাই কি লুঙ্গি নিতেছেন?
হ্যাঁ, লুঙ্গি নিচ্ছি।
দাদা লুঙ্গি কত পড়বে এটা?
কিনে না, আরেকজনে কিনে হেডা ফিট করে।
বলি চারশো টাকা, সাড়ে তিন এ ধরনের বিক্রি করি আর কি।
সাড়ে তিনশো টাকা না? একটু কমিয়ে রাখেন, আমরা তো নিব। মাসুম ভাই কি কিছু বলবেন নাকি দাদা বলবে?
দাদা বলুক।
দাদা বলুন তো আপনি।
কি বলবো, আসলে আমরা জোড়াতে দিচ্ছি সাড়ে চারশো টাকা জোড়া, জোড়া দুশো
তিনশো টাকা রাখেন।
দুশো হবে জোড়া, একদম কম কম।
হ্যাঁ, তিনশো টাকা রাখেন যান।
আচ্ছা আমরা এই লুঙ্গিটা নিলাম তিনশো টাকা দিয়ে, দাদা আমাদের ভালোবেসে দিয়ে দিল। সাড়ে তিনশো টাকার নিচে বিক্রি করে না, তিনশো টাকায় দিয়ে দিল। দাদাকে ধন্যবাদ। দাদার দোকানের নাম আছে কোনো?
না, নাম নাই এখানে। হলো আদিবাসী গ্রামে আসলে পাঁচ সিরিয়ালে ওটার দোকান পাবে।
কি বললে চিনবে? আচ্ছা আপনারা এই আদিবাসী গ্রামে আদিবাসী গ্রামে আসলে এই welcome লেখা এই ফার্স্ট দোকানটায় এরকম চাদর গামছা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দাদা খুবই ভালো মনের মানুষ, তার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, আমরা আছি এখন আদিবাসী গ্রামে। তো আদিবাসীরা এখানে কিভাবে জীবনযাপন করে আমরা একটু যদি লক্ষ্য করি, তো আমরা প্রথমে এখানে তাদের রান্নাঘর দেখতে পাচ্ছি, আর সেখানে রান্নাঘর আছে। আর এর পাশাপাশি তারা পানির উপকরণ ব্যবহার করে এখানে। আর আমরা জানি এখানে বিদ্যুৎ নেই, যার জন্য সোলার তারা ইউজ করে। আর এছাড়াও তাদের উঠানগুলো খুবই মানে পরিপূর্ণভাবে খুবই সুন্দরভাবে রাখছে। এই চুলাটা একদম নতুন তৈরি করা হয়েছে, আমরা এদিকে না আসি।
কাকার নাম কি? আমার নাম প্রভাত। প্রভাত।
প্রভাত। দাদারা কোন সম্প্রদায়ের?
আমরা চাকমা সম্প্রদায়।
আমাদের আদিবাসী গ্রামটা ঘোরা শেষ, এখন আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এই পুরোটা কাপ্তাই লেকের মধ্যে কিন্তু পাবেন এরকম পাহাড়, পুরোটা জায়গা জুড়ে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে উঁচু নিচু বিশাল বড় বড় পাহাড়। আর এই পাহাড়গুলো এক এক সম্প্রদায় আদিবাসীরা বসবাস করে থাকেন। আর ইতিমধ্যে আমাদের সামনে একটি পাহাড় রয়েছে, যে পাহাড়টি খুবই বড়। আদিবাসী গ্রাম দেখা শেষ করে এখন আমাদের ডেস্টিনেশন শুভলং ঝর্ণা। এখন আমরা যাচ্ছি শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। আর এদিকেই শুভলং ঝর্ণা খুবই কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব শুভলং ঝর্ণায়। আর এই শুভলং ঝর্ণায় গিয়েই আপনাদের দেখাবো এই ঝর্ণার সৌন্দর্য। আর ইতিমধ্যে আমাদের শুভলং ঝর্ণার কাছাকাছি চলে এসেছি আমরা। ওই যে দেখা যাচ্ছে শুভলং ঝর্ণা, মাশাআল্লাহ কি উপর থেকে পানি পড়ছে, আল্লাহর নিয়ামত। ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর। আর অনেক পর্যটক আজকে এসেছে এখানে এই ঝর্ণাটি দেখার জন্য, এই ঝর্ণার সৌন্দর্য দেখার জন্য। এখন আমরা এসেছি শুভলং ঝর্ণা, বড় ঝর্ণাটি দেখার জন্য। ওদিকে ঝর্ণাটি, আর ঝর্ণাটি কত টিকিট? বিশ টাকা করে না? আর এই ঝর্ণাটি দেখতে হলে আপনাদের বিশ টাকা করে টিকিট কাটতে হবে। এই বড় শুভলং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে এবং সেখানে গোসল করে কিছুটা গুড টাইম স্পেন্ড করে এখন আমরা চলে যাচ্ছি ছোট শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। এখন আমরা চলে আসছি ছোট শুভলং ঝর্ণায়। আর এই ছোট শুভলং ঝর্ণায় উঠতে হলে আপনাকে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং কিছুটা সিঁড়ি ট্রেকিং করে আপনাদের উপরে উঠতে হবে। ছোট শুভলং ঝর্ণার উপরে একটা দোকান রয়েছে, এখানে গামছা, হাফ প্যান্ট নিতে পারবেন, আর খাওয়ার জন্য চিপস বা বিস্কিট নিতে পারবেন, সাবানও পাওয়া যায় এখানে। আর এই হলো সেই ছোট শুভলং ঝর্ণাটি। ভাবছিলাম এখানে গোসল করব, কিন্তু এখানে পানিটা কিছুটা ময়লা দেখা যাচ্ছে, এই জন্য এখানে গোসলটা করব না। আপনারা আসলে এখানেও গোসল করতে পারবেন। এই ছোট শুভলং ঝর্ণার পানি কিন্তু অনেক স্রোত, অনেক পানি পড়ছে। শুভলং ঝর্ণায় আমরা যখন গোসল করেছিলাম পানিটা মনে হয় খারাপ ছিল, অনেক মানুষ তো ওখানে গোসল করে, তাই আমাদের শরীরটা চুলকাচ্ছিল। আমাদের মাঝি কাকা আমাদের সুন্দর একটি জায়গা নিয়ে আসছে গোসল করার জন্য, এখানে আমরা এখন গোসল করব। আর অবশ্যই এরকম লাইফ জ্যাকেট ছাড়া এই লেকের মাঝখানে নামবেন না। যদি এই লেকের মাঝখানে গোসল করতে চান তাহলে অবশ্যই এরকম লাইফ জ্যাকেট নিয়ে নেবেন। আর জায়গাটা খুবই সুন্দর, লেকের মাঝখানে এরকম বাঁশ দিয়ে রাখা হয়েছে, এখানে গোসল করা যাবে।
শুভলং ঝর্ণায় গোসল করে এবং এই কাপ্তাই লেকের মাঝখানে গোসল করে আমরা চলে এসেছি লেক টাউন রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য, যেটা আমরা সকালে সর্বপ্রথম অর্ডার দিয়ে গিয়েছিলাম। এখন আমরা লাঞ্চ করব এই লেক টাউন রেস্টুরেন্টে। এটা হলো ব্যাম্বো ফিশ, আর এখন ঢালা হচ্ছে ব্যাম্বো চিকেন। এটা হলো রুই ভর্তা, দেখি কেমন লাগে। হুম, এটা ব্যাম্বো চিকেন, এটা ব্যাম্বো ফিশ। আচ্ছা, এটা হলো পাহাড়িদের ঐতিহ্যবাহী একটি খাবার বাঁশ পোরল। এটা বাঁশের, বাঁশটাকে আর কি ফ্রাই করা হয়, কচি বাঁশ। এই কাপ্তাই এসে এই লেকের মধ্যখানে একটা রেস্টুরেন্টে লেক টাউন, এখানে আমরা লাঞ্চ করছি। এই ফিল বলে বোঝানোর মতো না। দুপুরে খাবার শেষ করে এই বোটে করে আমরা এখন রওনা দিয়েছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। এখন আমরা এই রাঙামাটির একটা চিহ্ন বলতে পারেন যে ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজটা দেখলে সবাই রাঙামাটির কথা মনে করে, সেই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য যাচ্ছি। এই কাপ্তাই লেকে আমরা ভাসতে ভাসতে চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। আর চারোদিকে কি সুন্দর পাহাড়গুলো কালো দেখা যাচ্ছে, ওই দূরের পাহাড়গুলো, চারোদিকে শুধু পাহাড়। আর ওদিকটা হলো মিয়ানমার, মিয়ানমারের পাহাড়। আর এখান থেকে দেখা যাচ্ছে রাঙামাটির শহরটা, এই যে দালানগুলো দেখা যাচ্ছে এটা হলো রাঙামাটির শহর, আর ওদিকে হলো মিয়ানমার। আর চারিদিকে পাহাড় আর পাহাড়, একেবারে কালো দেখা যাচ্ছে পাহাড়গুলো। আর আপনারা কিন্তু এই কাপ্তাই লেকে এরকম মাঝে মাঝে এক একটা দ্বীপ দেখতে পাবেন। এই দ্বীপের উপরে অনেক আদিবাসীরা এখানে বাড়িঘর করে থাকে। চারিদিকে পানি, এই মাঝখানে তারা এই দ্বীপের উপর বসবাস করে থাকেন। এখন বাজে প্রায় পাঁচটা, আর এই কাপ্তাইয়ে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই কাপ্তাইয়ে বৃষ্টি না হলে মনে হয় যেন এই ট্যুরটাই অসম্পূর্ণ রয়ে গেল। কাপ্তাই লেকে যখন বৃষ্টি হয় এর সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। আমরা কিন্তু অলরেডি এই ঝুলন্ত সেতুর সামনে এসে পড়েছি, কিন্তু এই সেতুটি ডুবানো, এর উপরে আমরা উঠতে পারবো না। ঝুলন্ত ব্রিজটা তো ছিল ডুবানো, তাই আমরা ওখানে নামতে পারিনি। এখন আমরা চলে যাচ্ছি পোলিও পার্কের কাছে, যেটা ঝুলন্ত ব্রিজ থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব।
আচ্ছা, এই কাকা আমাদের আজকে সারাদিন এই কাপ্তাইয়ের বুকে ভাসিয়ে বেরিয়েছে। কাকা খুব ভালো মনের মানুষ, তিনি খুবই সুন্দরভাবে আমাদের ঘুরিয়েছেন। কাকা, কাকা আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সৈয়দ নূর।
মোহাম্মদ
সৈয়দ নূর,
কাকার নাম হলো মোহাম্মদ সৈয়দ নূর। আপনারা যদি এই কাকা, নূর মামা বলে অনেকে, আপনারা যদি এই কাকার সাথে এই কাপ্তাই ভেসে বেড়াতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন।
নূর মামা বলে।
তার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কাপ্তাইয়ের বুকে এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর সন্ধ্যাবেলা এই কাপ্তাইয়ের সৌন্দর্য মনে হচ্ছে যেন আরো বেড়ে গিয়েছে। দেখুন দূরের ওই আকাশ, আর আমাদের কাছেই পাহাড়, দূরেও রয়েছে পাহাড়, চারিদিকে পাহাড়, আর আমরা মাঝখানে এই লেকের ভিতরে ভেসে বেড়াচ্ছি। আমরা কিন্তু অলরেডি পলওয়েল পার্ক চলে এসেছি, আর আজকের মতো আমাদের এই শেষ ডেস্টিনেশন পলওয়েল পার্ক। এখন প্রায় সন্ধ্যা ছটা বাজে, আর আমরা এইমাত্রই আসলাম পলওয়েল পার্কে। আর এই পলওয়েল পার্কে আপনাদের ঢুকতে হলে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই পলওয়েল পার্কের ভিতর রয়েছে কাইকিং বোট। এই কাইকিং বোট দিয়ে আপনারা এই কাপ্তাইয়ের বুকে ভেসে বেড়াতে পারবেন, এবং রয়েছে একটা সেতু, আর ওদিকে রেস্টুরেন্ট রয়েছে, আর এদিকে একটা লাভ পয়েন্ট রয়েছে, আর ভিতরে কিছু দোকান রয়েছে। এখানে সুন্দর একটা লাভ ভিউ পয়েন্ট রয়েছে, আর এটার ভিতরে অনেকে তালা কিনে তালা মেরে রাখে, কি কারণে তা জানি না।
আসলে আমিও দেখে এই বিষয়টা খুবই অবাক হচ্ছি যে আসলে এত তালা ঝুলছে। আসলে আমি যে জিনিসটা এখানে দেখলাম, আপনি আসেন আমার সাথে আসেন, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। যে এখানে একটা আপনার আহ শোক প্রার্থনা ভালোবাসার একটা কথা আছে, এটা আসলে দর্শককে আপনি দেখাতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কিসের জন্য হয়েছে। ঠিক আছে, আপনি।
এই পলওয়েল পার্কের ভিতরে ঘোরার জন্য অনেকগুলো স্পট রয়েছে, আর এখানে তার একটা লিস্ট দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে প্যাকেজ নিয়ে এই পলওয়েল পার্কটি ঘুরে দেখতে পারেন। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমাদের ডেস্টিনেশন এখানে শেষ। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে, আর আমরা ফ্রেন্ডরা মিলে আজকে খুবই এনজয় করেছি এই কাপ্তাই লেক ট্যুরটি। আর ভিডিওটি যদি আপনারা এনজয় করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।